আবরার ইসলাম, আবরার ইসলাম, বৃষ্টি আসছে, তুমি কি করো জানালায়? আবরার ইসলাম, বৃষ্টিকে ডাকো তো। আই বৃষ্টি ঝেপে ধান দেব মেপে, লেবুর পাতায় কর্মচা, যা বৃষ্টি ঝরে যা। তুমি পারো ছড়া? তুমি বৃষ্টির ছড়া পারো? হ্যাঁ, একটু শোনাও তো বৃষ্টির ছড়া। তুমি কি বৃষ্টি ছড়া পারো? আয় বৃষ্টি ঝেপে, এটা পারো? পারো তুমি এটা পারো? হ্যাঁ, বৃষ্টি আসলেই তিনি জানালায় চলে আসেন, জানালায় এসে বৃষ্টির নাজারা উপভোগ করেন। তার মন মানসিকতা অসাধারণ। বৃষ্টি পড়লে আর ওনার মন মানসিকতা ঠিক থাকে না, জানালায় চলে আসে সুন্দর বৃষ্টির সিনারি দেখার জন্য। বৃষ্টি পড়ে, সাইডে একটা কলার পাতা আছে, কলা গাছ আছে, কলা বাগান, সে কলা গাছের উপরে পড়ে আর উনি মজা করে সেগুলো দেখে। বাবা, কি খাচ্ছেন আপনি? ওই যে বৃষ্টি আসছে, বৃষ্টি আসছে, বৃষ্টি, বৃষ্টি আসছে, দেখছেন আপনি? হ্যাঁ, বৃষ্টি কি চলে গেছে? দেখেন তো। হ্যাঁ, বৃষ্টি চলে গেছে। আই বৃষ্টি ঝেপে ধান দেব মেপে। ডাকো তো, ডাকো তো বৃষ্টিকে, ডাকো তো বৃষ্টিকে, ডাকো। আই বৃষ্টি ঝেপে ধান দেব মেপে, লেবুর পাতা কর মুচা, যা বৃষ্টি ঝরে যা। তুমি কি ডান্স করতেছো? হ্যাঁ, তুমি কি ডান্স করতেছো? নাচতেছো? হ্যাঁ, এ কি নাচ বলে এটা রে? হ্যাঁ, এটাকে কি নাচ বলে আবরার ইসলাম? এটাকে কি নাচ বলে বলো? আর তুমি কি খাইতেছো? সে এগুলো খায় মানুষ? অসাধারণ। এবং বৃষ্টিকে ডাক দাও, বৃষ্টিকে ডাক দাও। আয় বৃষ্টি ঝেপে ধান দেব। তুমি ওইগুলো খাচ্ছ কেন? গ্রিলের ওইগুলা? সি, তুমি কি নোংরা? এগুলো খায় মানুষ? হ্যাঁ, এগুলো কি খাওয়ার জিনিস বলো ভাই ইসলাম? এগুলো কি খাওয়ার জিনিস? তুমি বলো, এগুলো কি খাওয়ার জিনিস? তুমি এগুলো খাচ্ছ? হ্যাঁ, তুমি কি গান গাচ্ছ? কি গান গাচ্ছ তুমি? হ্যাঁ ভাই ইসলাম, একটু গান গেয়ে শোনাও তো। আয় বৃষ্টি, আয় বৃষ্টি, গান গেয়ে শোনাও। ঠিক আছে, তুমি বৃষ্টি দেখতে থাকো, আমি আসতেছি। Bye bye, tata.